আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং যে বিষয়টা আপনারা আমার কাছে জিজ্ঞেস করতেছেন সেই সম্পর্কেই এই ভিডিওটি করা। সেটা হলো আইটেমের কথা তো অনেকে জিজ্ঞেস করতেছেন, গতকালকে একটু টাচ দিলাম, তারপরেও ফোনের যে তারা যে ভাই কোনটা বলেন, আমি তো বলছিলাম ভাই আপনারা খোঁজেন আমিও খুঁজি, একটা কিছু বের হয়ে যাবে ইনশাল্লাহ, বের হবে। দেখেন আজকে মার্কেটের প্রেক্ষাপটেই আমি ভিডিওটি করেছি যে আর দুই দিন এভাবে পড়লে মার্কেট খারাপ হলে তাহলেই আমরা কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে পৌঁছাতে পারবো। সেটা হলো যে মার্কেট এখন আজকে যেভাবে পড়ছে আপনারা জানেন দুই চারটা পাঁচটা শেয়ার মুভ করিয়ে কিন্তু সূচককে পজিটিভ রাখা হয়েছে এবং একটা একটি সেক্টর অনলি ব্যাংক সেক্টরকে সেক্টরকে একটু বেশি উঠিয়ে সূচককে পজিটিভ রাখা হয়েছে। তাছাড়া বাকি অন্য অন্য সেক্টরে কিন্তু একটা ভরপুর কারেকশন আমরা দেখেছি আজকে, যেটা এখন পর্যন্ত আমরা কারেকশন বলতে চাই, এখন পর্যন্ত আমরা নেগেটিভ সাইডে নিচ্ছি না। সেই জায়গা থেকে যে কারেকশনটা হলো, এরকম যদি আর দুইটা তিনটা দিন দুইটা দিন কারেকশন হয় তাহলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য বলতে কি ওই যে ওই জায়গাটা, যে আমি তো হাই প্রাইজে কোনো শেয়ার বলতে পারি না, এটা আমার পক্ষে বলা সম্ভব না, এইটা আমার জায়গা থেকে পসিবল না। যে এই দুইটা কারেকশন যদি দুইটা দিন এরকম হয় তাহলেই কিন্তু আমরা আমাদের শেয়ার যে কাঙ্ক্ষিত জায়গায় কাঙ্ক্ষিত স্পেসে প্লেসে আমরা কিন্তু খুব সুন্দরভাবে পেয়ে যাব। যেমন ধরেন যে এখন একটা শেয়ার একটা শেয়ার আমাদের যে নির্দিষ্ট প্রাইস, এই প্রাইস থেকে পাঁচ পার্সেন্ট উপরে আছে, যদি দুইটা দিন মার্কেট খারাপ হয় তখন কিন্তু এই পাঁচ পার্সেন্ট ডাউন হয়ে যাবে। আর পাঁচ পার্সেন্ট যখন ডাউন হবে তখনই কিন্তু আমরা রিল্যাক্সে যেখানে আমরা চাচ্ছি, যেখানে আমরা একটা শেয়ারকে কিনতে চাচ্ছি ওইখানে কিন্তু নিতে পারবো। আমার অলরেডি চারটা পাঁচটা শেয়ার কিন্তু আমার আমি এইভাবে অবজারভেশন করতেছি, তার থেকে হয়তো বা আগামী সপ্তাহেই, এই সপ্তাহে হয়তো আজকে আজকে সোমবার গেল, মঙ্গলবার, আগামীকালকে মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা রবিবার, এই দুইটা সময়ের মধ্যে কিন্তু আমি একটা খুব এমন একটা শেয়ার আমি আপনাদের বলতে পারবো যেটা আপনাদের ভালো একটা প্রফিট দিবে, কনফার্ম একটা প্রফিট দিবে। এবং ওই শেয়ার থেকেও কিন্তু আপনার আপনারা যারা অ্যাপেক্স ট্যানারি কিনছে, আমি দেখেছি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টিতে কিনছে, অনেকে সাতাত্তর আটাত্তরে বিক্রি করছে। এইভাবে এইভাবে কিন্তু দুই মাস বা এক এক মাস দেড় মাস পরেও একটা শেয়ারে যদি প্রফিট হয় আলহামদুলিল্লাহ। আমি সেই চেষ্টাটাই কিন্তু করতেছি যে আগামী যদি আমরা কয়েক অ্যাপেক্স অ্যাপেক্স ট্যানারি শেষ হয়েছে দশ বারো দিন হলো, এখন যদি দুই তিন দিনের মধ্যে একটা শেয়ারের প্রাইস বলতে পারি, তাহলে কিন্তু যেটা হবে দেখবেন যে না, এই এই এইটা থেকেও যদি ভালো একটা প্রফিট, কনফার্ম একটা প্রফিট করা যায়, তা আপনারা মানে রিস্ক ফ্রি জায়গায় কিন্তু আপনারা শেয়ারটা বিক্রি করে প্রফিট নিতে পারবেন। আমার তো কোনো বেনিফিট নাই ভাই। আজকে আপনি শেয়ার আমার ভিডিও দেখে প্রফিট করতেছেন, শেয়ার লাভ নিচ্ছেন, এখানে আমার তো ন্যূনতম কোনো বেনিফিট নেই। বেনিফিট যেটা আছে সেটা তো আপনাদের যে কি বলবো, আমার প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, এইটাই কিন্তু মূল বেনিফিট। এছাড়া কিন্তু কোনো বেনিফিট নাই। এই বেনিফিটের জায়গাটা কতটা স্ট্রং সেটা আমি আমি কিন্তু সবসময় বুঝি, উপলব্ধি করি। মানুষের জন্য করলে সেটা কি হয়, মানুষের ভালোবাসা কতটুকু, সেটা আপনারা এটা রিয়েলাইজ করতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে একেবারে বাস্তবিকভাবে রিয়েলাইজ করতেছি। এইটা হলো আমার মূল বেনিফিট। অতএব কাউকে ঝুঁকির মধ্যে ফেলাতে চাই না, একেবারে কনফার্ম ভালো একটা প্রফিট নিতে পারেন। এইভাবেই মার্কেট দুই একদিন যদি এরকম কারেকশন হয়, আপনাদের কাঙ্ক্ষিত একটি শেয়ার আমি উপহার দিতে পারবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।